চাচ্চুকে কি বলবেন?
স্টুপিড.
বাংলাদেশে সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমাটা মুক্তি পেয়েছে। দরদ সিনেমাটা মুক্তির পর থেকেই একদম আলোচনার সবটা শীর্ষে। আর গত শুক্রবার শাকিব খানের এই দরদ সিনেমাটি স্পেশাল স্ক্রিনিং শো অনুষ্ঠিত হয়। সেখানে নামি দামি তারকারাও উপস্থিত ছিলেন। বিশেষ করে শাকিব খানের সাথে পূজা চেরিকে অনেক ভালো রেসপন্স দিচ্ছে, অনেক ভালো মানাইছে। সো আমি এখন বলবো পূজা চেরিকে কেন শাকিব খান ধমক দিলেন, পূজা চেরিকে কেন শাকিব খান স্টুপিড বললেন। স্পেশাল স্ক্রিনিং শো দেখার পর সবাই, সব নায়িকাই সবার মতামত জানিয়েছেন। সো এখানে পূজা চেরিও জানিয়েছেন এবং দিঘিও জানিয়েছেন। দিঘি সেখানে দরদ সিনেমার ভালো প্রশংসা করেন, ভালো রেসপন্স পাচ্ছে সেটাও বলেন। সো সেখানে পূজা চেরি বলে ওঠেন, চাচ্চুকে তাহলে কি বলবা? এই কথাটা শুনে শাকিব খান পূজা চেরিকে স্টুপিড বলে ডাক দেয়। সো এটা কোনো বিষয় না, সুপারস্টার শাকিব খান এমনি মজার ছলেই এই স্টুপিড বলেছে। সো আমরা সবাই জানি যে সুপারস্টার শাকিব খান আর সবাই একত্রেই কাজ করছে। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।